আপনার কি টাকার খোঁজ আছে? এই প্রশ্নটা শুনেই হয়তো আপনি একটু থমকে গেলেন। কেউ হয়তো মনে মনে বলছেন, আরে এ আবার কেমন প্রশ্ন, কে না চায় টাকা? ঠিক তাই, আমাদের প্রায় সবার জীবন জুড়ে একটা শব্দ খুলে বেড়ায়, টাকা। আমি আজ যে কথা বলবো সেটা আমার, আপনার, আমাদের সকলের জীবনের গল্প। আমরা সবাই প্রতিদিন ঘুম থেকে উঠি, কাজের খোঁজে ছুটি, পড়াশুনো করি, ব্যবসা করি, একটাই লক্ষ্যে, একটু ভালোভাবে বাঁচার জন্য, একটু সম্মান নিয়ে চলার জন্য, আর হ্যাঁ, টাকার জন্য। একটা সময় ছিল মানুষ ভাবত সুখ মানেই পরিবার, মানেই ভালোবাসা। এখন সুখ মানেই টাকা, কারণ টাকা না থাকলে সন্তানের চিকিৎসা হয় না, ভালো স্কুলে ভর্তি হয় না, বাজারের থলেতে চাল ডাল ঢোকে না, আর সমাজের চোখে আপনি অসফল হয়ে যান। আজকাল মানুষকে জাজ করা হয় কিসে? আপনি কে সেটা দেখার আগে দেখে আপনার গাড়ি কেমন, আপনার মোবাইল কেমন, আপনি কোথায় থাকেন। যদি আপনি একটা দামি ঘড়ি পরেন, দামি ব্র্যান্ডের পোশাক পরেন, তখন সবাই বলে, ভাই কেমন করে করলে, শেখাও তো। কিন্তু যদি আপনি সৎ পথে কষ্ট করে মাসে 10,000 টাকাও রোজগার করেন, তখন কেউ জানতে চায় না আপনি কতটা ঘাম ফেলেছেন। আমরা সবাই ছুটছি, সকালে উঠেই ফোন, বস বলছে ফাইলটা পাঠাও, ক্লায়েন্ট বলছে আজই দরকার, ঋণের কিস্তি, বাচ্চার ফিজ, মায়ের ওষুধ। এই চাপের মধ্যে কোথায় হারিয়ে যায় আমি? কখনো একা বসে ভেবে দেখেছেন এই ছুটে চলার শেষে কি আছে? টাকা তো লাগবেই, কিন্তু যদি শান্তি না থাকে, যদি রাতের ঘুম না থাকে, তবে সেই টাকার মানে কি? একটা গল্প বলি। একজন রাজমিস্ত্রি ছিল। প্রতিদিন সকাল 7টা থেকে সন্ধে 6টা পর্যন্ত কাজ করত। গায়ে শক্তি, কষ্টের কমতি নেই। দিনে 500 টাকা মজুরি। একদিন এক লোক তাকে বলল, এই কষ্ট করে কি হয় ভাই, একটা সহজ রাস্তা খোঁজো, লাইনে এসে যাও। রাজমিস্ত্রি উত্তর দিল, ভাই আমি ঘাম বিক্রি করি, মান ইজ্জত না। কম আয় কিন্তু ঘুম ভালো হয়, আর এই শরীর নিয়ে কখনো পুলিশে ধরবে না। এই শান্তি অনেক দামি। এই যে সহজ রাস্তা, এটাই আমাদের সমাজের সবচেয়ে বড় ফাঁদ। চিটফান্ড, স্ক্যাম, মাদক, ফেক অনলাইন ইনভেস্টমেন্ট। তখন টাকাটা আসে, কিন্তু চলে যায় জীবন, সম্পর্ক, সময় আর আত্মসম্মান। আমি বলি না টাকা খারাপ, আমি বলি অবিবেচকভাবে, অন্ধভাবে টাকার পেছনে ছোটা খারাপ। টাকাকে নিজের নিয়ন্ত্রণে আনুন, টাকা আপনার উপর রাজত্ব করুক না।
আপনি টাকা চালান, টাকা আপনাকে না চালাক। দেখুন, আজকের দিনে অনেক অপশন আছে। অনলাইন ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, রপ্তানি ব্যবসা, ক্রিয়েটিভ কাজ যেমন পডকাস্ট, ইউটিউব, আর্ট, পড়াশোনা শেষ করে একটা দক্ষতা করা, IT, graphic design, video editing এবং সৎ উপায়ে ব্যবসা করা। তবে হ্যাঁ, সব কিছুর জন্য চাই ধৈর্য, সময় ও নিজের প্রতি বিশ্বাস। একটা সময় আসবে যখন আপনার কাছে অনেক টাকা থাকবে, কিন্তু যদি সঙ্গে না থাকে মা বাবা, প্রিয়জন বা শান্তি, তখন বুঝবেন সব টাকা একা কিছুই নয়। জীবনের আসল জয় হল সুখে থাকা, ভালো থাকা এবং অন্যকে ভালো রাখা। যারা ভাবেন টাকা থাকলে সব হবে, তারা ভুল করেন। সুখ আসে একটা হাসি দেখে, বাচ্চার মুখে বাবা শুনে, নিজের অর্জনে গর্ব করার মতো একটা মুহূর্তে, আর আল্লাহ, ঈশ্বর বা যাকে আপনি মানেন তার উপর ভরসায়। সময় দিলেন, শুনলেন, এটাই প্রমাণ আপনি বদলাতে চান। আজ থেকে একটি প্রতিজ্ঞা করুন, আমি টাকার জন্য মরব না। আমি টাকাকে উপার্জন করব সম্মান নিয়ে। আমি প্রতিদিন নিজেকে ভালো মানুষ বানানোর চেষ্টা করব। আমি স্বপ্ন দেখব এবং সেই স্বপ্নকে পূরণ করব সৎ পথে। আমি কখনো নিজের মূল্য টাকার সাথে তুলনা করব না, কারণ আমি অমূল্য। আপনি যদি এই কথাগুলো আপনার জীবনে প্রাসঙ্গিক মনে করেন, যদি এই প্ল্যাটফর্মে এমন আরও সত্যি কথা শুনতে চান, তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। একসাথে চলব, বদলাবো নিজেকে, সমাজকে, ভবিষ্যৎকে।